সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতা প্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণ ধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ ওম অশ্ব শ্রীমদ্ভগবৎ গীতা মালা মন্ত্রস্ব শ্রী ভগবান বেদব্যাস ঋষির নুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসত্যা নম্বসচতম ভাষাসে সর্বধর্মান মামে মামেকম শরণম্রজ অহমতাম সর্বপাপেভ্য মুখ্য ইস্যামী মা সূচ। ওম তৎস ওম তৎস ওম তৎস ভগবতে বাসুদেবায় হরে কৃষ্ণ পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক এক শ্রী ভগবান উবাস উর্ধ্ব মূলম অধশাখম অশোত্তম প্রাহু রব্বয় সন্দাংশি যস পর্ণানী যশ তমবেদসেদেদ গীতার গান শ্রী ভগবান কহিলেন কর্মকাণ্ডী কর্মকাণ্ডে সংসারাশ্রয় নানাজনী প্রাপ্ত হয় কভু নয় সংসার যে বৃক্ষ সেই অশ্বত ঊর্ধ্বমূল অধশাখা তার ক্ষয় পুষ্পিত বেদরছন্দ সে ব্রহ্মের পত্র মহিত সে বেদবাক্য জগৎ সর্বত্র অনুবাদ পরমেশ্বর ভগবান বললেন ঊর্ধ্বমূল অধশাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত বৃক্ষের কথা বলা হয়েছে বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ তাৎপর্য ভক্তিযোগের গুরুত্ব আলোচনা করার পর কেউ প্রশ্ন করতে পারে তাহলে বেদের অর্থ কি এই অধ্যায়ে বর্ণনা করা হচ্ছে যে বেদ অধ্যয়ন করার উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা সুতরাং যিনি কৃষ্ণ ভাবনাময় তিনি ভগবানের ভক্তিযুদ্ধ সেবায় নিযুক্ত হয়েছেন তিনি ইতিমধ্যেই বেদের পূর্ণ জ্ঞান আহরণ করেছেন জড়জগতের বন্ধনকে এখানে একটি অশ্বৎ বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে যে সকাম কর্মেরত তার কাছে এই অশ্বৎ বৃক্ষটির কোনো শেষ নেই সে এক ডাল থেকে আর এক ডালে সেখান থেকে অন্য এক ডালে আবার আর এক ডালে এভাবেই সে ঘুরে বেড়ায় এই জড়জগতরূপী বৃক্ষটির কোনো অন্ত নেই এবং যে এই বৃক্ষটির প্রতি আসক্ত তার পক্ষে মুক্তিলাভের কোনোই সম্ভাবনা নেই মানুষকে ঊর্ধ্বমুখী করবার জন্য যে বৈদিক ছন্দ তাকে এই বৃক্ষের রূপে বর্ণনা করা হয়েছে এই বৃক্ষের মূলটি ঊর্ধ্বগামী কারণ তার শুরু হয়েছে যেখানে ব্রহ্মা অধিষ্ঠিত সেখান থেকে অর্থাৎ এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ গ্রহ লোক থেকে কেউ যখন মায়াময় এই অব্যয় বৃক্ষটি সম্বন্ধে অবগত হতে পারেন তখন তিনি তার বন্ধন থেকে মুক্ত হতে পারেন মুক্ত হওয়ার এই পন্থাটিকে ভালোভাবে উপলব্ধি করা উচিত পূর্ববর্তী অধ্যায়গুলিতে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার নানা রকম পন্থা বর্ণিত হয়েছে এবং ত্রয়োদশ অধ্যায় পর্যন্ত আমরা দেখেছি যে ভক্তিযোগে পরমেশ্বর ভগবানের সেবা করাই হচ্ছে সর্বোৎকৃষ্ট পন্থা এখন ভক্তিযোগের মূল তত্ত্ব হচ্ছে জড়জাগতিক কর্মে অনাসক্তি এবং ভগবানের অপ্রাকৃত সেবার প্রতি আসক্তি এই অধ্যায়ের শুরুতে জড়জগতের প্রতি আসক্তির বন্ধন ছিন্ন করার পন্থা বর্ণনা করা হয়েছে এই জড় অস্তিত্বের মূল ঊর্ধ্বমুখী তার অর্থ হচ্ছে এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোকে মহত্তত্ত্বের জড়জাগতিক অস্তিত্ব থেকে তার শুরু হয় সেখান থেকে গ্রহমণ্ডলী রূপে বিভিন্ন শাখা সারা ব্রহ্মাণ্ড জুড়িয়ে ছড়িয়ে পড়ে তার ফল হচ্ছে জীবের কর্মফল যেমন ধর্ম অর্থ কামমক্ষ এখন এই জগতে এমন কোন গাছের অভিজ্ঞতা আমাদের নেই যার শাখা নিম্নমুখী আর মূল ঊর্ধ্বমুখী কিন্তু সেটি আছে সেই গাছ দেখতে পাওয়া যায় একটি জলাশয়ের ধারে আমরা দেখতে পাই যে জলাশয়ের তীরের বৃক্ষগুলি শাখা নিম্নমুখী ও মূল ঊর্ধ্বমুখী হয়ে জলে প্রতিবিম্বিত হয় পক্ষান্তরে বলা যায় এই জড়জগতের বৃক্ষটি হচ্ছে চিরজগতের বাস্তব বৃক্ষটির প্রতিবিম্ব জলে যেমন বৃক্ষে ছায়া পড়ে তেমনি চির ছায়া পড়ে আমাদের কামনার উপর প্রতিবিম্বিত জড় আকাশে বস্তুর অবস্থিতির কারণ হচ্ছে কামনা বাসনা এই জড় অস্তিত্বের বন্ধন থেকে যে মুক্ত হতে চায় তাকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এই বৃক্ষটি সম্বন্ধে যথার্থভাবে জানতে হবে তাহলে তার বন্ধন সে ছিন্ন করতে পারে এই বৃক্ষটি বাস্তব বৃক্ষটির প্রতিবিম্ব হওয়ার ফলে তার অবিকল প্রতিরূপ চিত জগতে কিছুই আছে নির্বিশেষবাদীরা মনে করে যে বৃক্ষের মূল হচ্ছে ব্রহ্ম এবং শাঙ্খদর্শন অনুযায়ী সেই মূল থেকে প্রকৃতি ও পুরুষ তারপর প্রকৃতির তিনটি গুণ তারপর পঞ্চমহাভূত তারপর দশেন্দ্রীয় মন আদির প্রকাশ হয় এভাবেই তারা সমস্ত জড় উপাদানে বিভক্ত করে ব্রহ্ম যদি সমস্ত প্রকাশের কেন্দ্র হন তাহলে এই জলজগতের প্রকাশ হচ্ছে কেন্দ্র থেকে একশো ডিগ্রি বা একটি অর্ধবৃত্ত এবং অপর একশো আশি ডিগ্রি বা অপর অর্ধাংশ হচ্ছে জগৎ জলজগৎ যদি বিকৃত প্রতিবিম্ব হয় তাহলে চিৎ জগতে অবশ্যই সেই একই ধরনের বৈচিত্র্য রয়েছে কিন্তু তা রয়েছে বাস্তবভাবে প্রকৃতি হচ্ছে ভগবানের বহিরঙ্গা শক্তি এবং পুরুষ হচ্ছেন ভগবান স্বয়ং সেই কথা ভগবদ গীতায় ব্যাখ্যা করা হয়েছে এই প্রকাশ যেহেতু জড়ো তাই তা অনিত্য অস্থায়ী প্রতিবিম্ব অস্থায়ী কেননা কখনো কখনো তাকে দেখা যায় আবার কখনো কখনো তাকে দেখা যায় না কিন্তু তার উৎস যেখান থেকে প্রতিবিম্ব প্রতিবিম্বিত হচ্ছে তা নিত্য জড়ো আকাশে সেই বৃক্ষে জড়ো প্রতিবিম্বটি কেটে বাদ দিতে হবে যখন বলা হয় যে কেউ বেদ সম্বন্ধে জানেন তখন অনুমান করা হয় যে এই জড়জগতের আসক্তি কিভাবে ছিন্ন করা যায় তা তিনি জানেন এই পন্থা যিনি জানেন তিনি হচ্ছেন যথার্থ বেদজ্ঞ বেদের কর্মকাণ্ডের প্রতি প্রতি যে আকৃষ্ট আকৃষ্ট বুঝতে হবে সে বৃক্ষটি বেদের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে সে অবগত নয় বেদের উদ্দেশ্য পরম পুরুষ নিজেই বর্ণনা করেছেন তা হচ্ছে প্রতিবিম্ব বৃক্ষটি কেটে বাদ দিয়ে শীত জগতের বাস্তব বৃক্ষটি লাভ করা শ্লোক দুই অধস্ত উদ্ধম প্রসৃতাস্ত শাখা গুণ প্রবৃদ্ধা বিষয়া প্রবালা অধস্তা মূলান্ন অনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্য লোকে গীতার গান বৃক্ষের সে শাখাগুলি ঊর্ধ্বাদগতি গুণের বসেতে যার যথাবিধিমতি সে বৃক্ষের শাখা যত বিষয়ের ভোগ নিজ কর্ম অনুসারে যত ভাবরোধ বদ্ধজীব ঘুরে সেই বৃক্ষ ডালে ডালে মনুষ্য লোক সে নিজ কর্মফলে অনুবাদ এই বৃক্ষের শাখাসমূহ জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধদেশে ও ঊর্ধ্ব বিস্তৃত ইন্দ্রিয়ের ইন্দ্রিয় এই গুণের পল্লব এই বৃক্ষের মূলগুলি অধদেশে প্রসারিত এবং সেগুলি মনুষ্যলোকে লোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ তাৎপর্য সেই অসৎ বৃক্ষটির বর্ণনা সম্বন্ধে এখানে পুনরায় ব্যাখ্যা করা হচ্ছে তার ডালপালাগুলি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে তার নিম্নাংশে মানুষ পশু গরু ঘোড়া কুকুর বেড়াল আদি বৈচিত্র্যময় জীবের বিভিন্ন প্রকাশ হয়েছে এরা অধমুখী শাখাগুলিতে অবস্থিত এবং ঊর্ধ্বমুখী শাখাগুলিতে রয়েছে দেবতা গন্ধর্ব আদি উচ্চ প্রজাতির জীবসমূহ বৃক্ষ যেমন জলের দ্বারা পুষ্ট হয় তেমনি এই বৃক্ষটি পুষ্ট হয় জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা কখনো কখনো আমরা দেখি যে জলের অভাবে কোনো কোনো জমি অনির্ভর আবার কোনো কোনো জমি খুব উর্বর তেমনি জড়া প্রকৃতির গুণের মাত্রা অনুসারে বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রকম প্রজাতির প্রকাশ হয় সেই বৃক্ষের পল্লবগুলি হচ্ছে ইন্দ্রিয়ের বিষয়সমূহ প্রকৃতির বিভিন্ন গুণের বিকাশের ফলে ভিন্ন ভিন্ন ইন্দ্রিয়ের বিকাশ হয় এবং ইন্দ্রিয়ের দ্বারা আমরা নানা রকম ইন্দ্রিয়ের বিষয় উপভোগ করি চক্ষু কর্ণ নাসিকাজীবা বাদি ইন্দ্রিয়গুলি হচ্ছে ডালপালার ডগা যা বিভিন্ন ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলি উপভোগের প্রতি আসক্ত তার পল্লবগুলি হচ্ছে শব্দ রূপ স্পর্শ আদি ইন্দ্রিয় বিষয় বা তন্মাত্র তার শাখামূলগুলি হচ্ছে নানারকম সুখ ও দুঃখ আসক্তি ও বিরক্তি সর্বদিকে বিস্তৃত গৌণমূলগুলি থেকে ধর্ম ও অধর্ম পাপ ও পুণ্যকর্ম করার প্রবণতা উদয় হয় মুখ্য মূলটি আসছে ব্রহ্মলোক থেকে এবং অন্যান্য মূলগুলি রয়েছে মনুষ্য গ্রহলোকগুলিতে উচ্চতর লোকে গিয়ে পুণ্যকর্মের ফল ভোগ করার পর সে আবার এই পৃথিবীতে ফিরে আসে এবং পুনরায় ফলাশ্রয়ী কর্মের মাধ্যমে উন্নীত হতে চায় এই মনুষ্যলোক হচ্ছে জীবের কর্মক্ষেত্র